এই দেখো, এটা ভিডিও করো সবাই। আমি অনুরোধ করছি আমার ভিডিওটা যেখানে যেখানে পৌঁছাবে, এবং আমি আমার এরপর থেকে আমার পার্টি নেতৃত্বদের বলবো, এই দু হাজার টাকাটা যদি না এখানকার গ্রামের কোনো একটা মানুষকে খাবারের ব্যবস্থা করতে আমি বেশি খুশি হতাম। দ্বিতীয়বার এগুলো ভাই করবে না। দু হাজার টাকা সংসার চলে যাবে, মানে হাফ মাস চলে যাবে ভাই। ভাই আমি সত্যি বলছি, আমি খুব কষ্ট পেলাম আজকে। ভালোবেসে দিয়েছো, ঠিক আছে, আমি গ্রহণ করলাম, নিয়েও যাবো, আমি কথা দিচ্ছি। কিন্তু এরপর থেকে অনুরোধ করছি, একটা পঞ্চাশ একশো টাকার ফুল আনবে, স্টিক হয় না ভাই, সেটাও তো লাগে, এটা দরকার একটু ভাই, একটু বরণ করবো না পঞ্চাশ একশো টাকা। আর না লাগে হলো শাল নেবে, আমি এই শাল ভাই বাড়িতে রাখি না, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আছে, কিন্তু কারো কাজে লাগবে। শালও দিতে হবে না ভাই, বলবো কেউ শুনে বলবো তোকে চাপে প্ল্যান করছে শাল নিয়ে হয়। পঞ্চাশ টাকার একটা ফুলের আমাকে স্টিক দেবে, একটা সিঙ্গেল গোলাপ ফুল দেবে, ওটি আমি খুশি হয়ে যাবো ভাই। এই রকমের টাকা মনে বেফজুল জায়গায় নষ্ট করা।